হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিনি কক্সবাজার নামে খ্যাতি খাওয়া আলেকজান্ডার মেঘনা ব্রিজের কিছু দৃশ্য। মনোমুগ্ধকর একটি দৃশ্য। আমরা ঘুরতে আসলাম, আপনারাও চাইলে ঘুরতে আসতে পারেন। এই মিনি কক্সবাজার নামে খ্যাতি পাওয়া এই জায়গাটা দেখতে অসাধারণ সৌন্দর্য লাগছে, অসাধারণ একটি ভিউ। আপনারা আসতে পারেন, ঘুরে ঘুরে দেখতে পারেন। অস্থির একটা জায়গা। হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে প্রতিদিন ঘুরতে আসে। জায়গাটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। একপাশে ঝাউ গাছ লাগানো আছে, আবার বসার জন্য চেয়ার দেওয়া আছে। এখানে অনেক দোকানপাট দেওয়া আছে, ফুচকা, ঝালমুড়ি, আরও বিভিন্ন আইটেমের খাবার খাবার পাওয়া যায়। আবার এখানে স্প্রিং বোটে করে ঘুরতে নদীর মাঝখানে নেওয়া হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে, যেমন ঢাকা, চট্টগ্রাম, তারপরে আপনার নোয়াখালী, কুমিল্লা, লাকসাম, এই বিভিন্ন জায়গা থেকে, দেশে বিভিন্ন জায়গা থেকে গেতে এখানে ঘুরতে আসে। আসার জন্য কোনো ঝামেলা হয় না, গাড়ি ঘোড়া অনেক সহজে পাওয়া যায়। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করতে করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর জায়গা।
কোনো সমস্যা নাই।
একটা প্রেমিকা দরকার। হ্যাঁ, হ্যালো।
এমনি তারপর হইলো এই চিকন মিকন হইলেও সমস্যা নাই। হুম, এটা ওই জন্য ওই জন্য গায়ে করে বিদ্যে মশলা গায়ে করে এরকম হইলেও এরকম এরকম হইলেও চলে, সমস্যা নাই। তোর সিঙ্গেল তো ভালো।
এখানে কি বলো।